আচ্ছা, জিহ্বার কাজ কি বলেন তো? জিহ্বার কাজ হলো ভগবান নাম নেবা। আমরা ভগবান একটা চিন্তন করে দেখেন, ভগবান আমাদেরকে দুই দুইটা কান দিয়েছে, কিন্তু দুইটা মুখ দিয়েছে নাকি? একটা মুখ দিয়েছে, দুইটা কান দিয়েছে। এটার অর্থ কি? বল কম আর ভগবত কথা শ্রবণ বেশি করো। মুখের মধ্যে খালি জপ করো আর কানে বেশি শ্রবণ করো ভগবান ভগবান কথা। কিন্তু মানুষ এখন সব উল্টা করে নিচ্ছে। তো শাস্ত্রের মধ্যে বলা গেছে, হে জিহ্বে রসসরজ্ঞে সর্বদা নারায়ণ মধুর প্রিয়ে খ্যা পীয়ূষম পিবজুষে নিরন্তরম। হে জিহ্বা, তুমি তুমি যে মনে করো এই জিহ্বার সার হইল রস, রস নেবা, তুমি তো মিঠা ভালো পাও। জিহ্বাকে বলা গেছে জিহ্বাটা মিঠা মধুর অনেক ভালো পায়। তো আমি একটা জিনিস বলছি, শাস্ত্র বলছে যে নারায়ণ থেকে আর মধুর এবং মিঠা কোনো ত্রিভুবনে তুমি পাবে না। এর জন্য তুমি নারায়ণকে জপ করো। নারায়ণ জপ করতে তোমার অসুবিধা হয়, তখন তিন অক্ষরের নাম জপ করো, গোবিন্দ। গোবিন্দ গোবিন্দের নামের মধ্যেও সার আছে। এর জন্য এখানে বিষ্ণু সহস্রনামের স্বয়ং বিষ্ণু সহস্রনাম স্তোত্র যদি আপনারা পাঠ করেন, এক হাজারটা ভগবানের বিষ্ণুর নামের নিচেই লেখা লেখা আছে রাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যম রাম নাম বরাননে। তো রামের নামটা এরকম। বিষ্ণুর সহস্রনাম যদি পারো না, নারায়ণ জপ করো। আর নারায়ণ যদি জপ করতে পারো না, গোবিন্দ জপ করো। আর ওইটা না পারলে সর্বশ্রেষ্ঠ রাম নাম জপ করো।